আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পকোড়া রেসিপি। এটা দেখতে যেমন ফুলকো, খেতেও সেরকমই মজা। বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। এবার আমরা নাস্তাটাকে বানিয়ে নেব। এই জন্য আমরা 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার 2টা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। এবার দিব 5-6টা মতো কাঁচামরিচ আর পরিমাণ কিছু সামান্য ধনেপাতা কুচি, আর দিব 1 চা চামচ বেকিং সোডা, 1 চামচ চাট মশলা। এবার দিয়ে দিব একটা ডিম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 চামচ ছোটো চামচের চিনি। এবার এগুলোকে আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে এবার এগুলোকে আমি ভাজার জন্য চলে যাব। অল্প পরিমাণে পানি দিতে পারেন। মেখে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে আমি ভেজে নিব। যতটুকু লাগে ততটুকু দিয়ে মেখে নেবেন। এবার এগুলোকে আমি তেলে ভালোভাবে গরম হয়ে আসলে আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দেওয়া মাত্রই দেখুন কত ফুলকো হয়ে এসেছে। এগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে এগুলোকে উঠিয়ে নিব। বেশি বাছলে এগুলো ভালো লাগবে না। দেখুন এটা দেওয়ার সাথে সাথে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই নাস্তাটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না। আমার নাস্তাটা প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এই নাস্তাটা কিন্তু অনেক ফুলকো হয়েছে। দেখুন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এবার আমি আরেকবার দিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি আবারও দিয়ে দিব। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হালকা বাদামি হয়ে আসলে এগুলোকে তুলে নিব। বেশি বাছলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি আরও একবার দিয়ে দেখাচ্ছি। এগুলো শুধু দিব আর নিব, তাড়াতাড়ি হয়ে যাবে। বিকেলে এটা চাইলে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আমার নাস্তাটা হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।